আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদের ঘরে একটা তার আর একটা তার কেমনভাবে জড়ানো হয়। এটা একটা অ্যাকচুয়ালি চুড়ি হবে, বাংড়ি চুড়ি কিংবা বলা হয় হাতের মেয়েদের। এটা কোনো মেশিন দ্বারা এটাকে আমরা আস্তে আস্তে এটা পাকিয়ে নেবো। খুব মোটা তার, 9 থেকে 10 কি 11 গেজ তার হয়, খুবই মোটা। এটা হাতে করে হয় না, ছোটোখাটো মেশিনে হয় না, রিল মেশিনে হয় না, এটা বড়ো সে দেয়াল ফুটো করা মেশিনে হয়। এটা সোজাভাবে হয়ে যাবে যখন তারটা একসাথে তিন চারটাকে গচ্ছিত করে নেবো, দিয়ে একটা গোল পরিণত করবো। এটা যখন রিলে পরিণত হয়ে যাবে, নিয়ে যাওয়ার জন্য সুবিধা, এই জন্য আমরা গোল করে নিই এটাকে বেঁধে নেবো মজবুতির সাথে। এটা বেঁধে নিলে আমাদের নিয়ে যেতে সুবিধা হবে এবং তবে এটাকে আবার খুলে রাখতে সুবিধা হবে। তো ব্যাস এরকম গুছিয়ে নিলাম, বেঁধে নিলাম। এবার এটাকে আমরা কেটে নেবো, কাটে দেখাবো কাটাটা কেমনভাবে আমরা কাটছি। এই দেখুন, একটা সাইজ অনুযায়ী কাটার উপর স্কেল দিয়ে এটাকে বাটখারার সাইজটা যদি সেটা পারতো ঠিক একের উপরে করে যখন একবার হয়ে যাবে গান করে নেবো, সুবিধা হবে। এটা যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর একটা বেনি এর মাঝখান দিয়ে একটা পাকিয়ে দেবো। এই ডিজাইনটা হচ্ছে বেনির মাঝখান থেকে যেটা লাগবে ডিজাইনটা, এই দেখুন লাগবে। আস্তে আস্তে এটাকে ঘুরতে থাকবে, যখন ঘোরানো হয়ে যাবে এটা একটা চুড়ির আধুরা কাজ হয়ে গেল মোটামুটি অর্ধেক কাজ। এরপরে এটাকে আমরা হয়ে যাওয়ার পর দিয়ে এবার এটাকে ছেঁটে নেবো। আপনি কাছে হাতে লাগিয়ে রাখবেন, তারপরে এটাকে গচ্ছিতভাবে একটা জায়গায় রাখবেন। রাখার পর এবার আপনারা দেখতে পাবেন যে এটাকে কেমনভাবে তাপানো হয় এবং ছেড়ে হয়। যাই হোক, তা পরবর্তীতে আমি এটি জেনে নেব এবং লাইন দিয়ে একবারে সাজিয়ে দেবো। সাজিয়ে দেওয়ার পর মাঝখানে যে পিসটা একটা 8 পিস দুটো পিস, তার মাঝখানে একটা ফুল আছে, সেটাকে ছাড়বো। এটা হচ্ছে নোয়া ছবি, যার মাঝখানে যে ডিজাইনটা থাকে সেইটা ফুলের পিস। এটাকে ভালোভাবে কেডিএম দিয়ে ঘুরিয়ে দেবো, কেডিএমটা বেশি দিয়ে দেবো যাতে সব পরে ঠিক করে না ভেঙে না যায় এবং এটাকে পরে যখন ভেঙে খুলে না যায় সেই জন্য এটাকে দ্বিতীয়বার আবার কেডিএম দিয়ে যেন এটা দেখতে পাচ্ছেন কেমনভাবে জুড়ছে, এটা জুড়তে একটু টাইম নেয়। যাই হোক, লাইন এক করে দিয়ে দেওয়ার পরে এবার আপনারা দেখতে পারবেন যে এটাকে এক কাছে যখন জোড়া হয়ে যাবে দেখতে পাবেন এটা সুবিধা হয় আমাদের একসাথে একটা একটা কাজ করতে, একসাথে পিস করে সুবিধা। যাই হোক, এবার আমরা এটাকে এখানে এটাকে ব্যান্ড দিতে হবে, খুব শক্ততা। এটাকে ব্যান্ড দিতে আমরা গ্যাসে ওভেনে করে নেবো, সুবিধা হয়। কত ইজিলিভাবে এখন ধরা গেলে তাড়াতাড়ি দিতে যাচ্ছে। যারা কাজ করে সেটা এটা সুবিধা হতে হবে।
যাক, নরম হয়ে গেল। এবং একটা প্লেটের মধ্যে এটাকে বের করে নিচ্ছি, এবার যেটা বলে হয়ে গেল। এবার হয়ে যাওয়ার পর এটাকে এক জায়গায় রাখা আছে, মুখটা দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, মুখটা একের পর এক রেখে দেবো লাইন দিয়ে, যাতে আমাদের সোল্ডার করতে সুবিধা হয়। একটা দুটো পিস তো নয়, এখানে ডিজাইন 400 500 1000 পিস করে যা হয়ে যাওয়ার পরে এবার কেটিএমটাকে গরম করে নেবো, দিয়ে এবার সোল্ডার করবো। ভালোভাবে খুব সুন্দরভাবে সোল্ডার করবো। হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আমরা একটা ছোটো জায়গায় রাখবো, রেখে দেওয়ার পর এটাকে আমরা এটা গোল হয়নি অ্যাকচুয়ালি। এবার এটাকে ঠুকে গোল করে নিতে হবে। এটা ঢোকার মধ্যে সেলের মধ্যে ঢুকতে হবে, একটা কাঠের হাতুড়ি দিয়ে টুকটুক করে নিজের মারবো, এটা মেরে মেরে গোল হয়ে যায়। যাক, গোল হয়ে যাওয়ার পর এটাকে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে একটা ব্যাগের মধ্যে রাখবো, এটাকে চালান করবো, যেহেতু এটাকে আমাদের যেখানে কাজ করি সেখানে জমা করতে হয়। যাক, হয়ে গেল কাজটা। এবার হয়ে যাওয়ার পর একটা বান্ডিল করে নিয়ে ব্যাগের মধ্যে ভরে নিলাম। যাক, ভিডিওটা কেমন লাগলো বলবেন, কমপ্লিট ভিডিও।